হিন্দি সাহিত্যের ইতিহাসে প্রেমচাঁদের ভূমিকা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আধুনিক হিন্দি ভাষা ও উর্দু ভাষার অন্যতম সফল লেখক প্রেমচাঁদ উত্তরপ্রদেশের বারাণসীর লামহি গ্রামে 1880 সালের 31শে জুলাই জন্মগ্রহণ করেন। 8ই অক্টোবর 1936 সালে ভারতের বারাণসীতে তার মৃত্যু হয়। তার প্রকৃত নাম মুন্সী ধনপত রায়। কোনো ক্রমে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রেমচাঁদ শিক্ষকতা গ্রহণ করেন। স্বগুণে তিনি ক্রমে ক্রমে বিদ্যালয়ের উপপরিদর্শকের পদে উন্নীত হন। পরে মহাত্মা গান্ধীর ডাকে সাড়া দিয়ে সরকারি চাকরি পরিত্যাগ করে দেশ সেবার কাজে ব্রতী হন। তারপর জীবনের শেষ দিনটি পর্যন্ত তাকে জীবিকার জন্য কঠোর সংগ্রাম করতে হয়। স্থায়ী অস্থায়ী বিভিন্ন ধরনের চাকরি এবং পত্রপত্রিকার সম্পাদনা করে তিনি অবশেষে হংস নামে একটি পত্রিকা প্রকাশ করেন। ছোট গল্প ও উপন্যাস রচনার কাজও চলতে থাকে। এসব প্রতিকূলতা সত্ত্বেও প্রেমচাঁদ সে যুগের উত্তর ভারতের সর্বশ্রেষ্ঠ কথা সাহিত্যিক রূপে স্বীকৃত। তার উপন্যাসগুলির মধ্যে অন্যতম হল সেবা সদন, প্রতিজ্ঞা, বরদান, নির্মলা, গবন, প্রেমাশ্রম, রঙ্গভূমি, কর্মভূমি, কায়াকল্প, গোদান প্রভৃতি। তার ছোট গল্প গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল প্রেরণা, কফন, কুত্তে কি কাহানি, নববিধি, জঙ্গল কি কাহানিয়া, প্রেম পূর্ণিমা, প্রেম চতুর্থী, অগ্নিসমাধি প্রভৃতি। প্রেমচাঁদ তার কথা সাহিত্যে উত্তর ভারতের মানুষের দুঃখ, দুর্দশা, পীড়ন, অপমান, নারীজাতির নিরুপায় অসহায় জীবন প্রভৃতির স্বরূপ উদ্ঘাটন এবং মানুষের মহত্বের স্বরূপ ব্যাখ্যা করেছেন। তার পূর্বে উপন্যাসের পাত্রপাত্রীর চিত্রায়ন তেমন গুরুত্বপূর্ণ মনে করা হতো না। প্রেমচাঁদ তার সৃষ্ট চরিত্রগুলিকে জীবন্ত ও ব্যক্তিত্বে ভাস্বর করে তুলেছেন। তারা চলে বেড়ায়, গল্প করে, হাসে, কাজ করে, আবার দুঃখ করে, কাঁদেও। গ্রাম্য পরিবেশ, পুলিশ কর্মচারীর অত্যাচারী স্বরূপ প্রভৃতির রূপায়ণে তিনি অপূর্ব নৈপুণ্য দেখিয়েছেন। তার চিত্রিত রাজনৈতিক আন্দোলনের ছবিও জীবন্ত ও বাস্তবানুগ। তার রচনায় যেন কৃত্রিমতার লেশমাত্র নেই, যা সহজ ও স্বাভাবিক তাই স্থান পেয়েছে তার সৃষ্টিতে। মাঝে মাঝে উপদেশদান ও সংস্কার ধর্মিতার দ্বারা উপন্যাস শিল্প ব্যাহত হলেও প্রচার বা অপপ্রচার মূলত সাহিত্য তিনি সৃষ্টি করেননি। তার এই প্রবণতা ও প্রয়াস ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্রের অনুরূপ প্রবৃত্তির সঙ্গে তুলনীয়। তাই সার্থক উপন্যাস শিল্পী হিসেবে প্রেমচাঁদ অপ্রতিদ্বন্দ্বী।
প্রেমচাঁদ তার বিভিন্ন উপন্যাস ও ছোট গল্পে সমাজ চেতনার পরিচয় দিয়েছেন। সেবা সদনে বেশ্যা জীবনের সহানুভূতিপূর্ণ বর্ণনা এবং নারী জীবনের গভীর প্রতারণা ও অবমাননার স্বরূপ ও কারণ তুলে ধরেছেন। নির্মলা উপন্যাসে পণপ্রথা এবং অসঙ্গত বিবাহের সমস্যা ও তার কুফল দেখানো হয়েছে। মধ্যবর্গীয় জীবনের যথার্থ স্বরূপ উদ্ঘাটিত হয়েছে যেমন গবন উপন্যাসে, তেমনি ফুটে উঠেছে অক্ষমতা, অসঙ্গতি, উচ্চাশা এবং মনোবৈজ্ঞানিক সত্যের করুণ রূপ। প্রেমাশ্রমে কৃষক জীবনের সমস্যা রূপায়িত। সহজ নিরীহ কৃষক ধূর্ত স্বার্থপর জমিদার শ্রেণীর হাতের পুতুল। কিন্তু কতদিন চলবে এই শাসনের নামে শোষণ ও অত্যাচার? রঙ্গভূমি রাজনৈতিক উপন্যাস। বিরাট রাজনৈতিক মঞ্চে সে যুগের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও আর্থিক সমস্যা অবিচ্ছিন্নভাবে দেখানো হয়েছে। ধনতন্ত্রই সর্বশক্তিমান এবং সুফলভোগী, তার ইঙ্গিত দিয়েছেন প্রেমচাঁদ। কায়াকল্প উপন্যাসে সমাজসেবা, শাসকের অত্যাচার, বিলাসিতা, যথার্থ প্রেম, হিন্দু মুসলমানের দাঙ্গা এবং পুনর্জন্মের ধারণা বা বিশ্বাসের প্রসঙ্গ এসেছে। কর্মভূমি উপন্যাসে রাজনৈতিক চেতনার সঙ্গে সামাজিক ও আর্থিক চেতনার স্বর অনুরণিত। সামাজিক অসঙ্গতি ও অশান্তির মূলে আর্থিক সমস্যা এবং তার প্রতিকারের প্রধান বাধা রাজনৈতিক স্বার্থ, এটাই ছিল প্রেমচাঁদের দৃঢ় বিশ্বাস। গোদান হিন্দি সাহিত্যের সর্বশ্রেষ্ঠ যথার্থবাদী উপন্যাস। তাতে ভারতীয় কৃষক তার আর্থিক ও সামাজিক সীমাবদ্ধতা, শক্তি ও সম্ভাবনার সঙ্গে চিত্রিত। মানবীয় সংবেদনশীল ও ক্ষমাশীল হৃদয় তার। অন্যদিকে শোষক শক্তি বাইরে সভ্য, ভিতরে পাষাণ, তার কাছে পয়সাই সব। হিন্দি সর্বশ্রেষ্ঠ ছোট গল্পকার প্রেমচাঁদের প্রথম গল্প পঞ্চপরমেশ্বর প্রকাশিত হয় 1936 সালে। কাহিনীর সজীব বাস্তব চিত্রণ, সহৃদয় সহানুভূতি এবং শিল্পসম্মত পরিমিতি ও সহজ স্বাভাবিক ভাষার সৌন্দর্যে গল্পটি অপূর্ব শিল্পে পরিণত হয়েছে। আত্মারামে মনস্তাত্ত্বিক বিশ্লেষণের সাহায্যে বাস্তবতার ভিতর থেকে মানব হৃদয়ের বিশালতার দিকটি উদ্ঘাটিত হয়েছে। হৃদয়গ্রাহিতা, মনোহারিতা, ঘটনাবিন্যাস এবং চরিত্র সৃষ্টির শিল্প নৈপুণ্যে প্রেমচাঁদের গল্পগুলি সর্বকালীন সাহিত্যরূপে চিহ্নিত হয়েছে।
সহানুভূতির সঙ্গে সমাজের অবহেলিত শ্রেণী কৃষক, মজুর, ফকির, বেশ্যা, গরিব ও অনাথাতুর প্রভৃতির মর্ম ব্যথা এবং অসহায়তাকে তিনি গল্পে যথোচিত স্থান দিয়েছেন, সহৃদয়তার সঙ্গে চিত্রিত করেছেন। শোষিত অবহেলিত জনগণের ব্যথা যেমন রূপ পেয়েছে, তেমনি সামাজিক রীতিনীতির অসারতা, ধনীমানির কপটতা ও অমানবিকতাও রূপায়িত হয়েছে। হিন্দি সাহিত্যে প্রেমচাঁদ তাই আজও অপ্রতিদ্বন্দ্বী কথাশিল্পী।